Mahmudullah riyad এর ব্যাটে ছক্কার সুনামি, ফরচুন বরিশালকে জিতিয়ে ছাড়লেন মাঠ। তৃতীয় বাংলাদেশি প্লেয়ার হিসেবে বিপিএলে হাঁকিয়েছেন 106। এ যেন 18-র কোনো এক তরুণ, যার দানবীয় এক ইনিংসে হারতে থাকা ম্যাচ জিতল বরিশাল এবং জয় দিয়ে শুরু করল বিপিএলের 11তম আসর। দুর্বার রাজশাহীর দেওয়া 198 রানের বিশাল লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে 61 রানে 5 উইকেট হারিয়ে দিশেহারা ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ম্যাচটা যে বর্তমান চ্যাম্পিয়নরা হারতে যাচ্ছে সেটাই ছিল এক প্রকার নিশ্চিত। তবে এরপরই শুরু হয় আসল খেল। গল্পে আসে বড় বাঁক বদল। বল হাতে নিজের প্রথম বিপিএলে তেমন কিছু করতে না পারা শাহিন আফ্রিদি যেন হয়ে গেলেন পুরোদস্তুর ব্যাটসম্যান। মনে হয়েছে ব্যাট করছে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড। 17 বলে করেছেন 3 ছক্কা আর 1 চারের গুরুত্বপূর্ণ 27 রান। এরপর তাসকিনের বলে আউট হয়ে মাঠ ছাড়েন। পাকিস্তানি ব্যাটসম্যান যে ঝড়টা শুরু করেছিলেন সেটাকে তাণ্ডবে পরিণত করেন বাংলার সেরা ফিনিশার mahmudullah riyad, যেন বনে গিয়েছিলেন এবি ডি ভিলিয়ার্স। তাসকিন, জিসান আলম, হাসান মুরাদের মতো বোলারদের তুলোধুনো করেছেন সাইলেন্ট কিলার। বরিশালের জেতার জন্য যখন রান এবং বলের পার্থক্য আকাশ পাতাল, সেই পার্থক্যকে এক নিমিষেই সহজ করে তুললেন। মাহমুদুল্লাহর সাথে অপর প্রান্ত দারুণ সঙ্গ দিয়েছেন আরেক ব্যাটার ফাহিম আশরাফ। মাহমুদুল্লাহ ফাহিম আশরাফ যখন একের পর এক বল সীমানা ছাড়া করছিলেন, ক্রমেই গর্জন বাড়তে থাকে বরিশাল সমর্থকদের। সাইলেন্ট কিলার রিয়াদ যে এবারের বিপিএলে দারুণ কিছু করবে এটা নিশ্চিত ছিল এক প্রকার, কেননা সর্বশেষ জাতীয় দলের হয়ে তার পারফরম্যান্সগুলো ছিল নজরকাড়া। ওয়েস্ট ইন্ডিজের সাথে 3 ওয়ানডেতে পেয়েছেন 50-র দেখা। তাই এবারের বিপিএলে ফরচুন বরিশালের ট্রাম্প কার্ড বলা যায় রিয়াদকে, কেননা সে যে বাংলাদেশ দলের অন্যতম সেরা ফিনিশার, আর সেটাই প্রমাণ দিলেন আরও একবার দানবীয় নজরকাড়া এক ইনিংসে দলকে জিতিয়ে। এদিন বরিশালের জয়ের সবচেয়ে বেশি ভূমিকা রাখে মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফ। রিয়াদের ব্যাটে আসে 26 বলে 4 ছক্কা ও 5 চারে অপরাজিত 56 রান এবং 21 বলে 7 ছক্কা ও 1 চারে 54 রানে অপরাজিত থাকেন ফাহিম আশরাফ। দুজনের ব্যাটিং তাণ্ডবে 11 বল হাতে থাকতে এবং 4 উইকেটে ম্যাচ জিতে বরিশাল। দলকে ম্যাচ জিতিয়ে মাহমুদুল্লাহ যুক্ত হলেন নতুন এক রেকর্ডে। দুর্বার রাজশাহীর সাথে 4 ছক্কা হাঁকিয়ে বিপিএল ইতিহাসে তৃতীয় বাংলাদেশি হিসেবে 100 ছক্কার মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। এর আগে এই রেকর্ডে আছেন তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম। এদিন টসে হেরে আগে ব্যাট করে রাজশাহী করে 197 রান, যেখানে ইয়াসির আলী রাব্বির ব্যাটে আসে অপরাজিত 47 বলে 94 রান এবং বিজয়ের ব্যাটে আসে 51 বলে 65 রান। তারা করেন 87 বলে 140 রানের জুটি। এটাই তৃতীয় উইকেটে বিপিএল এর ইতিহাসে চতুর্থ সেরা জুটি। বিপিএল এর একাদশ আসরে প্রথম ম্যাচে ক্রিকেট প্রেমীরা দেখল ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মাঝে থ্রিলার এক ম্যাচ, যেখানে অনবদ্য ক্লাসিক্যাল দলীয় ইনিংসে ম্যাচ জিতে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।